Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. আজকে যে সেশনটা নিয়ে আসতে চলেছি, আজকে এই বছরের সমস্ত চিন্তার অবসান এই ক্লাসে ঘটতে চলেছে। কারুর এখানে স্বপ্ন ভঙ্গ হবে, কারুর আবার এইখান থেকে স্বপ্ন দেখা শুরু হবে পরের বছরের জন্য। তো যারা যারা এই শোটা দেখতে এসছো, জেনে রাখো আজকে আমাদের ফাইনাল যে রেজাল্ট মপ আপ রাউন্ড, তার রেজাল্ট চলে এসছে। সেটা দেখবে কি করে? wbjeeb.nic.in, এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা সার্চ করবে, তখনই দেখবে তোমার এই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের ওয়েবসাইট খুলে গেছে। এখানে গিয়ে এক্সামিনেশন চুজ করো, এক্সামিনেশনে গিয়ে ANM GNM choose করো। তো ANM GNM এর যা যাবতীয় যা নোটিশ সব এখানে তোমরা পাবে। তো সেই নোটিশ অনুযায়ী এখানে দেখতে পাচ্ছ মপ আপ রাউন্ডের seat allotment, mop up রাউন্ডের seat allotment result for ANM GNM, এটায় ক্লিক করবে এবং তোমার যা ডিটেলস, এখানে তোমার রোল নাম্বার, এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড তুমি যেটা দিয়েছিলে আগে, সিকিউরিটি পিন বলতে এটাকে বোঝায়, ঠিক আছে, এইটাকে এখানে লিখে দেবে, দেন সাইন ইন করবে, তুমি এখানে এন্টার করতে পারবে। তুমি তারপরে এখান থেকে রেজাল্ট তুমি পেয়ে যাবে যে তোমার কোন কলেজে হয়েছে। এবার অনেকের হয়তো স্বপ্ন পূরণ হলো, অনেকের হয়তো স্বপ্ন ভঙ্গ হলো, চিন্তার কোনো কারণ নেই যাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, কারণ আবার পরের বছর এই সুযোগটা আসবে। কিন্তু এই বছর প্লিজ আর হাতছাড়া করো না, শুরুর থেকে ভালো করে প্রিপারেশন নাও। ওই গা ছাড়া দিয়ে ওই লাস্ট 2 মাস 3 মাসে গিয়ে পড়াশোনা করবো, এভাবে করলে হবে না। এতটাও সহজ নয় যে তুমি এটা 2 মাস 3 মাসে পাশ করতে পারবে। বিশ্বাস রাখো আমার উপর, যে আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না, যে আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিতেও পারবো না যে আরে 2 মাস 3 মাসে হয়ে যায়, হয় না। এইসব পরীক্ষায় কম্পিটিশন হচ্ছে গ্রোয়িং কম্পিটিশন। তুমি নিজে বুঝতে পারছো না যে কি পরিমাণে তোমার কাট অফ হাই হচ্ছে, এটা গ্রোয়িং কম্পিটিশন মার্কেট। তো এইখানে তুমি নর্মালি তুমি সেইভাবে নর্মাল প্রিপারেশন নিয়ে কখনোই পাশ করতে পারবে না, ঠিক আছে? বুঝতে পারলে আশা করি সবার কাছে ক্লিয়ার। এইবার আমাদের যে এইবার প্রসেস, যেটা ফাইনাল যে প্রসেসগুলো, সেইটার একবার ডেটটা দেখিয়ে দিই তোমাদের।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে 2 তারিখ ছিল, ঠিক আছে, আজকে 2 তারিখ ছিল mop up round seat allotment result আজকে তোমরা পেয়ে গেছো। এবার এই 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে তোমাকে ওই ইনস্টিটিউশনে ভিজিট করতে হবে এবং সম্পূর্ণ ভর্তির প্রসেস তোমাকে এন্ড করে ফেলতে হবে। আর কোনো উপায় নেই যে আমি আবার নেক্সট রাউন্ডে যাব বা কিছু, আর কোনো উপায় নেই। এবার স্পট তাদের জন্য যারা কোনো কলেজ পায়নি, এইবার স্পট যদি হয়, কোনো কলেজে যদি একটা দুটো সিট ফাঁকা থাকে সেটা স্পটে যাবে এবং সেখানে তোমাকে কলেজ টু কলেজ তোমাকে খবর নিতে হবে এবং সেখানে গিয়ে ভর্তি হতে পারবে। তো 99% আশা ছেড়ে দাও স্পটের, 99.9% আশা ছেড়ে দাও, পাওয়ার আর সম্ভাবনা নেই। এটাই লাস্ট রাউন্ড ছিল, এটা ধরেই এগো, স্পটে আর পাওয়ার সম্ভাবনা তেমন আর নেই। ওকে, তো বলবো যাদের স্বপ্নভঙ্গ হলো চিন্তার কোনো কারণ নেই, পরের বছর আবার সুযোগ আছে। এমনকি যাদের স্বপ্ন পূরণ হলো তাদেরও বলবো না যে তারা হাওয়ায় উঠতে থাকো, না, এরপরে আসল যাত্রা শুরু। এরপরে তোমাকে 3 বছর, 3.5 বছর মতন, 2.5 বছর মতন এবার তোমাকে পড়াশোনা ভালো করে করতে হবে, তারপরে তোমার লাইফ সেটেল, তারপরে তোমার লাইফ সেটেল হবে, তার আগে নয়। তো চলো তোমাদের জন্য এই যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা এইটা বোঝাবার জন্যই যে পেয়ে যাওয়া মানে সবকিছু পেয়ে যাওয়া নয়, এই পরীক্ষায় চান্স পেয়ে যাওয়া মানে আবার এই পরীক্ষায় চান্স পেলাম না মানে সবকিছু হারিয়ে গেল আমার, সেটাও নয়। ভালো করে প্রিপারেশন নাও, এই বছর আমাদের সাথে লেগে থাকো, শুরু থেকে শেষ অবধি ক্লাস করো, পেড ব্যাচে ইউটিউবে ক্লাস করো, দেখো গ্যারেন্টি সহকারে তুমি যদি খাটো তাহলে তুমি রেজাল্ট পাবেই পাবে। ওকে, তো এই বলে আজকের এই শোটা আমি শেষ করছি। তোমাদের সাথে ক্লাসে দেখা হবে, তো দেখা হচ্ছে আজকের, এরপরে একটা ক্লাস আসবে তোমাদের, সেই ক্লাসে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।